যাবি কোন দিকে? নিচ দিয়া।
নিচ দিয়া।
হেই শালা, কি করিস?
তোর ফির খা না, উপর ভাঙ্গা।
দেবো না দিয়া।
তোর ফির আবার ক্যামেরা আছে, তুই যত। ওইটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড, বুঝছিস? বেড়াইছিল না, ওর সঙ্গে বিয়া মানি নেয় না, দেখছি না, ওকে মিস কল মারছু, বাড়িতে ওর সঙ্গে মানি নেয় না। একবার ওই যে ওই ছেলেটার কথা কইল না, হ্যাঁ, কোরবানিতে ও এই দুইটা করোনা ঢাকাইয়া ওর লগে গেছিলাম, বুঝছিস? ওরে ভাই, পাঁচিলা যে গরম হয়েছে, প্রচুর গরম হয়েছিল। তারেক স্যারের কল টল দিছিল, বাড়িতে খুলি যায় কেন রে? কেন খুলবে কেন?
নেট পায় না,
বালটা পায়, বেশি পায় না। আজকে দেখেছি পানি হইব, পানি।
ক্যামেরা বন্ধ কর।